আহ, দর্শক, cvoice twenty four লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, আজ আমরা উপস্থিত হয়েছি ইউনিয়ন সাইক্লিস্ট অব বাংলাদেশ উদ্যোগে গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে দেশবাসীকে সচেতন করতে আহ, চট্টগ্রামের আহ, ছয়জন তরুণ চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় তারা সাইকেলিং করেছে, আর যার মূল উদ্দেশ্য ছিল গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এবং এই কুপ্রভাব সম্পর্কে আহ, সচেতনতা বাড়ানোর জন্য। আহ, দর্শক, আজ তারা সর্বশেষ অবস্থান নিয়েছেন। তারা আজকে তাদের চৌষট্টি জেলার যে ভ্রমণ ভ্রমণ ছিল সেটা আজকে শেষ করেছে। আহ, তাদেরকে সব আহ, ও- তাদেরকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে আসলে আহ, জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। আহ, চট্টগ্রামের যারা ইউনিয়ন সাইকেলিস্ট গ্রুপ যারা আছেন সদস্যরা, তারা সবাই তাদেরকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে বরণ করে নিচ্ছেন। আহ, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামে যে যারা চৌষট্টি জেলায় যারা যারা আহ, করেছেন, আসলে পরিক্রমা করেছেন চৌষট্টি জেলা, তাদের এ, সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে আহ, আমরা দেখতে পাচ্ছি যেসব সাইকেল আসলে চট্টগ্রাম চৌষট্টি জেলায় আসলে গিয়েছেন, চৌষট্টি জেলায় ভ্রমণ করেছে। আহ, দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে আহ, ওনাদের যে আহ, সা- আ- কা- অভিনয় তাদেরকে যে অভ্যর্থনা কার্যক্রম সেটি দেখাবো। এর পরবর্তীতে আসলে তাদের যারা সাইকেল চালিয়েছে চৌষট্টি জেলায়, তাদের সবার থেকে আসলে আমরা তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইবো। আর ঠিক ততক্ষণের জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের লাইভ দেখতে থাকুন cvoice twenty four. দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যারা যারা চট বাংলাদেশে চৌষট্টি জেলা আহ, যে চৌষট্টি জেলা সাইকেল চালিয়ে যারা পরিভ্রমণ করেছেন, এক্সপ্লোর করেছেন চট্টগ্রামে যে যে আসলে বৈশ্বিক যে যে গ্লোবাল ওয়ার্মিং গ্লোবাল ওয়ার্মিং কুপ্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য চট্টগ্রাম সহ আহ, দেশের চৌষট্টি জেলায় সাইকেলিং করেছেন। আহ ঠিক তরুণদেরকে আপনারা এখন দেখতে পাচ্ছেন, তারা আসলে ভি চিহ্ন দিয়ে আসলে তাদের যে এই যে বিজয়, তাদের এই যে এতদিনের যে একটা কষ্ট, কষ্টটার যে সার্থকতা সেটা আজকে আসলে বহিঃপ্রকাশ পাচ্ছে। আহ, আপ-
Thank you ভাইয়া, দাঁড়ান দাঁড়ান, লাইভ করবো, লাইভ।
আহ, দর্শক, আমরা আসলে একটু এই মুহূর্তে আহ, এই মুহূর্তে আমরা আসলে একটু জানতে চাইবো ঠিক অভিজ্ঞতাটা। আহ, যে ভাইয়া, আপনারা তো চৌষট্টি জেলা সাইক্লিং করেছেন, এটা আসলে কিরকম ছিল অভিজ্ঞতাটা একটু যদি-
আমরা আসলে জলবায়ু পরিবর্তন যেটা হয়, গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে মানুষকে সচেতন করেছি। এছাড়া আমরা চাই যে প্লাস্টিকের দ্রব্য বর্জন হোক, পলিথিন বর্জন হোক এবং পাটের সুদিন ফিরে আসুক, আদমজি আবার চালু হোক। আর আমরা চাই যে কৃষক তার ন্যায্য মূল্য পাক, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমুক। আর আমাদের এই রাইডটা আমরা ফিলিস্তিনকে উৎসর্গ করেছি, ফিলিস্তিনকে। আর জি
এই যে এই যে আপনারা রাইড করেছেন চৌষট্টি জেলায়, এটা কত কতদিন সময় লেগেছে, কখন শুরু করেছেন এই ব্যাপারে একটু যদি বর্ণনাটা দিতেন।
আমরা শুরু করেছিলাম পনেরোই নভেম্বর। হ্যাঁ, আমরা শুরু করেছিলাম পনেরোই নভেম্বর আহ তিন পার্বত্য দিয়ে, বান্দরবান দিয়ে আমরা শুরু করেছিলাম। বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা দিয়ে আমরা ঢাকা দিয়ে দিকে প্রবেশ করি। এরপর উত্তরবঙ্গ হয়ে আমরা দক্ষিণবঙ্গে প্রবেশ করে বরিশাল দিয়ে, চাঁদপুর দিয়ে আমরা চিটাগাংয়ে প্রবেশ করি।
এই যে আপনারা বৈশ্বিক উন্নয়নের সচেতনতার কথা বলছেন, এই কি কি মানে পদক্ষেপের মাধ্যমে তাদেরকে এই বিষয়ে সচেতন করছেন?
বৈশ্বিক উষ্ণতা, হ্যাঁ, আমরা চাই যে পরিবেশ বান্ধব কলকারখানা ও মোটর গাড়ি ইউজ হোক, সাইক্লিং এর প্রসারটা বাড়ুক। তারপর গাছ, আমরা প্রত্যেক জায়গায় গাছ লাগিয়েছি, তো গাছ লাগানোর ফলে কি হয়, কার্বন নিঃসরণটা কমে, কারণ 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 গাছ কার্বনটা শুষে নেয়, সিও টু, কারণ গাছ গ্রহণ করে আর আমরা অক্সিজেন পাই। তো যত গাছ লাগাবো পরিবেশের তাপটা তত কমবে। তো শুধু গাছ লাগালেই হবে না, আমরা যদি পরিবেশ বান্ধব কলকারখানা, মোটর গাড়ি ইউজ করি বিদেশের মতো, তাহলে এটা আরো মানে সুফল হবে। আর একটা জিনিস হচ্ছে, নেদারল্যান্ড যে দেশটা আছে ইউরোপে বিশেষ করে সাইক্লিং খুব বেশি প্রচলন, আর নেদারল্যান্ডে একশো জন একশো জন সাইক্লিং করে। এটা আমরা যদি বাংলাদেশেও করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আর একটা জিনিস হচ্ছে, উত্তরবঙ্গের মানুষ কিন্তু খুব পরিশ্রমী। আর উত্তরবঙ্গে আমি দেখেছি ওখানে মোটর গাড়ি খুব কম, তারা অন্যান্য ধরনের মানে কার, তো এটার জন্য যানজটটা বেশি হয়, মেট্রো রেল দিয়ে হবে না। এটা ওরা যদি পাবলিক ট্রান্সপোর্ট গুলো ইউজ করে তাহলে কিন্তু ভালো হবে।
এই যে আপনারা ভ্রমণ করেছেন চৌষট্টি জেলা, মোট কতদিন সময় লেগেছে?
আমাদের ভ্রমণ করতে তিরিশ দিন লাগার কথা ছিল। আমাদের যেহেতু গ্রুপ ষোলোই ডিসেম্বর উদ্বোধন হয়েছিল, আমরা চেয়েছিলাম ষোলোই ডিসেম্বর শেষ করব, কিন্তু আনফর্চুনেটলি বরিশালের দিকে আমাদের একটু টাইমটা বেশি হয়ে গেছে, ফেরি পাই নাই লাহারহাট, তো আমরা দুই দিন বেশি হয়ে গেছে, আমাদের বত্রিশ দিন।
এই যে আপনারা বত্রিশ দিন ভ্রমণ করেছেন চৌষট্টি জেলায়, কোনো অভিজ্ঞতা আছে কি নাকি যেটা আসলে এখনো স্মরণীয় বা আপনার আজীবন স্মরণ থাকবে, এরকম কোনো বিশেষ অভিজ্ঞতা আছে কিনা যদি থাকে?
বিশেষ অভিজ্ঞতা হচ্ছে আমরা দশ জন বের হয়েছিলাম, ছয় জন না কিন্তু আমরা দশ জন বের হয়েছিলাম। আমাদের গ্রুপের আমরা ছয় জন, আর অন্য গ্রুপকে আমরা একটু মানে চান্স দিতে চেয়েছিলাম। তো ওদেরকে আমাদের আমরা যে আটটা জার্সি করেছি, আটটা জার্সি দিয়েছি। এরপর আমরা থেকে আমরা যেখানে থেকেছি ওদেরকে মেহমানের মতো আমরা খেয়ে না খেয়ে ওদেরকে খাইয়েছি। তারপরে মানে হোটেলে আমরা খারাপ রুমে থেকে ওদেরকে রেখেছি, কিন্তু বত্রিশ জায়গা শেষ হওয়ার পর ওরা কিছু না বলে আমাদেরকে চলে যায়। এটা খুব কষ্ট হয়ে গেছে আমাদের, খুবই কষ্ট হয়ে গেছে।
ওই নাম থেকে আসলে বলা যাবে না, ওরা আসলে কোথা থেকে এসেছিল?
ওরা একজন পতেঙ্গা সাইক্লিস্টের, একজন টেকনাফের, আর একজন হচ্ছে ওই সলো রাইডার, সে দুইবার এর আগে বাংলাদেশ ভ্রমণ করেছে, তার নাম হচ্ছে সাকিব। জি
আচ্ছা, এই যে হঠাৎ করে স্টপ গ্লোবাল ওয়ার্মিং নামে যে ক্যাম্পেইনটা, এটা কেন মানে শুরু করলেন কি আপনাদের এই?
জি গ্লোবাল ওয়ার্মিং শুরু করেছি। আমরা দেখছি যে গ্লোবাল ওয়ার্মিং বড় বড় যে দেশগুলো আছে ওরা কার্বন নিঃসরণ করে প্রচুর, চীন বলেন, আমেরিকা বলেন, ওরা কার্বন নিঃসরণ করে আর কষ্ট পায় আমরা ছোট দেশগুলো। যেমন দেখেন বাংলাদেশ, বাংলাদেশের যখন মানে ঘূর্ণিঝড়ের প্রবণতা খুব বেড়ে গেছে, তো ঘূর্ণিঝড় যখন হয় তখন দেশের নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়। আর বাংলাদেশ কিন্তু বন্যা এবং ঘূর্ণিঝড় দুটোর জন্য অ্যালার্মিং পজিশনে আছে। যখন উজান ইন্ডিয়াতে বেশি বৃষ্টি হয় বাংলাদেশ বন্যায় ডুবে যায়, আর যখন ঘূর্ণিঝড় হয় দক্ষিণ সাইড ডুবে যায়। আর যখন বন্যা হয় তখন উত্তর সাইডটা ডুবে যায় আমাদের। তো আমরা আর যেহেতু পলিথিন ইউজ করা হয়, পলিথিনের জন্য নদ নদীর নাব্যতা কমার ফলে বন্যার তীব্রতাগুলো বেড়ে যাচ্ছে।
আপনার এই যে গ্রুপের মধ্যে সর্বকনিষ্ঠ এবং কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বকনিষ্ঠ হচ্ছে রাকিব, বিশ বছর। সে কয়েকদিন আগে আমার সাথে বাটালি হিলে পরিচয় হয়েছিল, ওকে আমি মোটিভেট করেছি। সে বলছে আচ্ছা যাবো, ওর মা বাবা যেতে দিতে চায় নাই। আমি অনেক কষ্ট করে আমি বলছি দেশের জন্য ছেলেরা জীবন দিয়ে দেয়, আপনার ছেলেকে একটু দেন, এরকম করে ঋণ নিয়ে গেছিলাম। রাকিব, রাকিবকে একটু দেখো তো।
আপনার একটু দর্শক,
আচ্ছা আমাদের প্ল্যাকার্ড গুলো দেখা হতে পারি?
হ্যাঁ আমরা যাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আসলে সর্বকনিষ্ঠ যিনি সাইক্লিস্ট ছিলেন চৌষট্টি জেলার অতিক্রম করে, তার সাথে আসলে কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা আসলে এই মুহূর্তে সর্বকনিষ্ঠ যে সাইক্লিস্ট যিনি ছিলেন চৌষট্টি জেলা করেছে, সাইকেল ভ্রমণ করেছেন, তার সাথে একটু জানতে চাইবো অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল। ভাই, আপনারা তো আপনি যেহেতু একদম সর্বকনিষ্ঠ এবং শুরু করেছেন সাইকেল,
আমি হচ্ছি ইউসিবির সবচেয়ে ছোট একজন মেম্বার। আমার বয়স মাত্র বিশ। প্রায় এক বছর আগে আমি সাইকেলিং সাইকেল চালানো শুরু করি স্ট্যান্ড ফ্রেম একটা দিয়ে। তো মিশু ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল বাটালি হিলে, তিনি আমাকে বলছেন চলো রাইড দিয়ে। ওই রাইড থেকে শুরু করে আজকে ছোটখাটো রাইড দিতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইউসিবি আমাকে এমন ভাবে তৈরি করছে, আজকে আমি এক বছরে চৌষট্টি জেলা ভ্রমণ সফল করে ফেলছি।
এই যে চৌষট্টি জেলা ভ্রমণ করেছেন, কোনো স্মরণীয় অভিজ্ঞতা আছে কিনা যেটা আজীবন মনে থাকবে পরিভ্রমণ করার সময়?
জি, এখানে অনেকজনের সাথে দেখা হয়েছে, অনেক রকম কথাবার্তা হয়েছে, আবার বিভিন্ন সৌন্দর্য জায়গায় গেছে, যেমন নেত্রকোনার হাওর, যেটা চট্টগ্রামে সচরাচর দেখা যায় না। ওই হাওরটা আমার মাথায় আজীবন স্মৃতি হিসেবে থাকবে। শাপলা ফুলের হাওরটা অনেক সুন্দর ছিল। আর আরেকটা ছিল আরেকটা ছিল বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, সেটা দেখতে অনেক সুন্দর এবং পুরাকৃতি সন্ধান বলতে পারেন এটাকে।
আর হচ্ছে এই যে আপনি এই বয়সে এসে এই যে চৌষট্টি জেলা ভ্রমণ করছেন বা স্টপ গ্লোবাল ওয়ার্মিং নামে যে বিষয়টা নিয়ে আপনারা কাজ করছেন, এই বিষয়টা আপনাদেরকে কতটুকু ভাবিয়েছে শুরুতে, এই বিষয়টা একটু বলুন।
প্রথমে আমরা অনেক জিনিস নিয়ে ভাবতাম যে চট্টগ্রাম শহরে এত ময়লা আবর্জনা, এগুলি আমাদেরকে নিজের করতে হবে, কিন্তু আমরা কয়জন করতে পারবো? এখন আমাদের সকলকে একজোট হতে হবে। আমরা রাজশাহী জেলা গেছিলাম, রাজশাহীর মতো সুন্দর জেলা আর বলতে বলি বোঝানো যাবে না। আপনি পাহাড়ে জেলা যত মজা পাবেন, রাজশাহী জেলা গিয়ে এর চেয়ে আরো বেশি প্রশান্তি পাবেন, কারণ রাজশাহী জেলাটা আরো অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার, কারণ তারা যৌথভাবে কর্মসফল করে, তারা যৌথভাবে কাজ করে। কিন্তু আমরা চট্টগ্রাম শহরের মানুষেরা এমন না। ওইটা করার জন্য আমরা পুরো বাংলাদেশে এই সফর করে এই বার্তাগুলো প্রচার করে দিছি। আমরা চট্টগ্রামের জেলার মানুষেরা আসলেই অনেক ভালো। আর আমরা চট্টগ্রামের যত সাইক্লিস্ট আছে সবাই খালি রেকর্ডের উপর রেকর্ড করে, যা অন্যান্য জেলার মানুষেরা করে না। যেমন এই চট্টগ্রামের আমরা এই বাংলাদেশের সর্বপ্রথম নয় জন নিয়ে চৌষট্টি জেলার ভ্রমণে বের হয়েছি। আরেকজন তাম্মাদ ভাই, সে এভারেস্ট জয় করেছে। তারপর আরেকজন ইয়া আলিফ মাহমুদ ভাই, উনি পায়ে হেঁটে হজ করতে গিয়েছে। আরো অনেক আছে এরকম উদাহরণ।
ঠিক আছে।
দর্শক, আমরা আসলে এতক্ষণ যাবৎ কথা বলছিলাম আলিফ, যিনি এই যে যেটি আসলে আট জনের যেটি দশ জনের যেটি টিম ছিল তার থেকে আসলে পরবর্তীতে সাইকেল থেকে আসলে এই যে টিম টিম থেকে সরে পড়ে পরবর্তীতে তারা ঠিক এই ছয় জনেই চৌষট্টি জেলা আসলে পরিভ্রমণ করে চট্টগ্রাম ফিরে এসেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা আছি চট্টগ্রাম ডিসি হিল এলাকায়, চট্টগ্রাম ডিসি হিলের মুক্ত মঞ্চে, যেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে চট্টগ্রামের যারা টিম চৌষট্টি টিম চৌষট্টি যেটি আসলে চট্টগ্রাম বাংলাদেশের চৌষট্টি জেলা আসলে সাইকেলিং করেছেন, চৌষট্টি জেলার সাধারণ মানুষদেরকে আসলে ইয়া করেছেন যে গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কিত বিষয় নিয়ে আসলে সচেতনতা বাড়ানোর জন্য ওরা এই যে সাইকেলিং চৌষট্টি জেলা সাইকেল করে পরিভ্রমণ বিষয়টি আসলে একটি রেকর্ড করেছে, যেটা আসলে আসলে প্রশংসনীয়। দর্শক, আমরা আসলে আরো একজনের সাথে কথা বলতে চাই যে কি এরকম ছিল আসলে এই যে বত্রিশ দিনের যে অভিজ্ঞতা, লং জার্নি নিয়ে।
আপনাদের এই যে একটা পরিবেশ নিয়ে চিন্তা করলেন, এটা কেন করলেন আর যারা করছে না তাদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
আমাদের যে প্রথমে আমরা যে প্ল্যান করছিলাম, আমাদের প্রথম থেকেই আমাদের সাবজেক্ট মানে আমরা বিষয় হিসেবে বেছে নিয়েছিলাম স্টপ গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বৈশ্বিক উষ্ণতা। এটা বেছে নেওয়ার কারণ হচ্ছে আমরা এখন দেশে দেখতে পাচ্ছি যে শীতের সময় গরম, গরমের সময় শীত, এবং যখন জ্বর হওয়ার কথা না তখনই জ্বর। তো এভাবে করে পরিবেশের বিভিন্ন ক্ষতি হচ্ছে, সমুদ্রের ক্ষতি হচ্ছে, তারপরে নদী ভাঙ্গনের ক্ষতি হচ্ছে। এভাবে এগুলো আমরা মার্ক করলাম প্রথমে, মার্ক করার পরে আমরা এই বিষয়টা বেছে নিয়েছি এবং বিষয়টা বাংলাদেশের ষষ্ঠটি জেলা সব জায়গায় আমরা এটা প্রচার করছি, যতটুকু সম্ভব মানুষকে বুঝিয়েছি এটা।
এই যে বোঝানোর ক্ষেত্রে তাদের সচেতনতার ক্ষেত্রে কি কি পদক্ষেপ বা কি কি তাদেরকে কিভাবে বুঝিয়েছেন?
যে আমাদের এটা বোঝানোর ক্ষেত্রে সহজ হওয়ার কারণ জন্য আমরা বিভিন্ন স্টিকার বানিয়েছি এবং ছিয়াত্তরটা প্লে কার্ড বানিয়েছি, যে পরিবেশের ছিয়াত্তরটা প্লে কার্ড, যেখানে কৃষি নিয়ে আসে, পরিবেশ নিয়ে আসে, এভাবে করে ছিয়াত্তরটা প্লে কার্ড তাদের তাদের দিয়ে তাদের পড়াই পড়াই তারপরে তাদের নিয়ে ছবি তুলে আমরা এভাবে সচেতন করছি এবং বুঝিয়েছি।
আর হচ্ছে মানে যারা পরিবেশ দূষণ বা গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে জড়িত তাদের ক্ষেত্রে আপনাদের কি বার্তা থাকবে?
তাদের ক্ষেত্রে আমাদের বার্তা থাকবে, যেমন ধরেন পলিথিন ঠিকভাবে ইউজ করে, পলিথিন ইউজ না করা বা ঠিকভাবে ইউজ করা, যেখানে সেখানে পলিথিন না ফেলা, এভাবে পরিবেশের যত কাজকর্ম আছে এগুলা নিয়ে ঠিকভাবে যাতে পালন করে, এটাই আমাদের উদ্দেশ্য।
দর্শক, আমরা আসলে আরেকজন যিনি যিনি অংশগ্রহণকারী ছিলেন, যে চৌষট্টি জেলার যে সাইকেল করে আসলে ভ্রমণে ভ্রমণের যে বিষয়টি রেকর্ড, সেটা আমরা কথা বলেছি। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন cvoice twenty ফোরে, যে যাদের যারা আসলে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কিত বিষয় নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য একটি সাইকেলিং ক্যাম্পের আয়োজন করেছিল, যেখানে আসলে প্রধান যে উপজীব্য বিষয় ছিল সেটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এই যে পরিবেশের যে কুপ্রভাব যেটি হয় সেটা সচেতনতা বাড়ানোর জন্য। তাছাড়া সাধারণ মানুষদের কাছ থেকে আসলে সাধারণ মানুষের সাথে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের সাধারণ মানুষের সাথে কানে যোগাযোগ বৃদ্ধির জন্য এবং সচেতনতার জন্য তারা এও শোনা গিয়েছে তারা প্ল্যাকার্ড গ্লোবাল ওয়ার্মিং এর বিষয়ে ওরা প্রচার করেছেন, তা বিলি করেছেন। এই ছিল আজকের আয়োজন cvoice twenty four এর, যেখানে আপনারা দেখতে পাচ্ছিলেন চট্টগ্রামের চৌষট্টি এই জেলা পরিভ্রমণকারী সেই ছয়জন ব্যক্তি যারা চট্টগ্রামের সন্তান। এই ছিল আজকের আয়োজন। cvoice twenty four এর সাথে থাকুন।